আসসালামু আলাইকুম দর্শক, চলে এলাম উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী একটি খাবার নিয়ে। সেটি হচ্ছে গরুর মাংসের পিঠালি। অনেকেই এই গরুর মাংসের পিঠালিকে menda বা মিল্লি বলে থাকেন। উত্তরবঙ্গে বিশেষ করে জামালপুরে যে কোনো বড় সমাবেশ বা বিশেষ সভা বা যে কোনো আয়োজনে এই পিঠালি কিন্তু অনেক বেশি জনপ্রিয়। তো চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মজাদার এই গরুর মাংসের পিঠালি। এখানে প্রায় 1.5 কেজি গরুর মাংস নেওয়া হয়েছে হাড় চর্বি সহ, আর নেওয়া হয়েছে বড় সাইজের আলু। এটা আজকে রান্না করব একটি বড় পাতিলে। তো পাতিলটি গরম হলে দেয়া হলো সয়াবিন তেল 5 টেবিল চামচের মতো, আর দেয়া হচ্ছে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি দারুচিনি, এলাচ। খুব ভালোভাবে পেঁয়াজটা ভেজে নিতে হবে। গরম মশলার জন্য খুব দারুণ একটা স্মেল বের হচ্ছে। চুলার আঁচ রেখেছি মিডিয়াম হাই হিটে। পেঁয়াজ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট প্রায় 2.5 টেবিল চামচের মতো। এখন দিচ্ছি সামান্য পরিমাণ পানি। আদা রসুনের পেস্ট আর মশলা একটু বেশি দেওয়া লাগবে, যে কোনো মাংস রান্নায় এর পরিমাণটা একটু কম হয়ে থাকে, কিন্তু মেন্দায় এটার পরিমাণটা একটু বেশি হবে। দিলাম হলুদের গুঁড়া 2 টেবিল চামচ। এখন দিচ্ছি মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, গরম মশলা গুঁড়া 1 টেবিল চামচ। এখানে সব ধরনের গরম মশলা একসাথে করে নেওয়া হয়েছে। এখন দেয়া হলো জিরার গুঁড়া 1 টেবিল চামচ আর লবণ স্বাদ মতো। মশলার পরিমাণটা পিঠালিতে কিন্তু একটু বেশি লাগে, তো সামান্য একটু পানি দিয়ে মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। দেখুন তেল ভেসে উঠেছে আর পানি শুকিয়ে গেছে। ঠিক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি মাংসগুলো। যেহেতু পাতিলটা একটু বড় সাইজের, তাই মাংস 1.5 কেজি হলেও দেখতে কিন্তু অনেক কম লাগছে, আর মাংসের সাইজ কিন্তু অনেক বড় বড় রাখা হয়েছে। এই পিঠালি রান্নায় মাংসের সাইজ আর আলুর সাইজটা একটু বড় রাখতে হবে। বিশেষ করে গ্রামাঞ্চলে এটি কিন্তু অনেক জনপ্রিয়, বিয়ে শাদিতেও কিন্তু এই পিঠালি সার্ভ করা হয়ে থাকে। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম কষানোর জন্য প্রায় 15 থেকে 20 মিনিটের পরে ঢাকনা খুলে দেখতে পাচ্ছি মাংস থেকে বেশ খানিকটা পানি হয়ে পানি শুকিয়েও গেছে, তেল ভেসে উঠেছে, তার মানে মাংস কষানো কমপ্লিট হয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আলুগুলো। আলু দেওয়ার পর আরও কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে নিব। বিখ্যাত এই পিঠালিটি কিন্তু উত্তরবঙ্গের যে কোনো মানুষ, ছোট বড় সবাই খুব পছন্দ করে থাকেন। আর বড় বড় ডেচকিতে কিন্তু এই পিঠালি রান্না করা হয়ে থাকে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আরও কিছুক্ষণের জন্য। 10 থেকে 15 মিনিট পর ঢাকনা খুলে দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবেই কিন্তু মাংস প্রায় 70%-এর মতো সিদ্ধ হয়ে যাচ্ছে। এই পর্যায়ে দিয়ে দিব ফুটন্ত গরম পানি। পিঠালি রান্নায় কিন্তু পানির পরিমাণটা একটু বেশি দেওয়া লাগবে।
এখানে প্রায় 4 কাপের মতো ফুটন্ত গরম পানি দেওয়া হয়েছে। দেখুন দর্শক, ঝোল দেখেই বুঝতে পারছেন যেখানে বেশ খানিকটা পানি দেওয়া হয়েছে। এখন ঢাকনা দিয়ে চুলার আঁচ মিডিয়াম লো করে দিয়ে রেখে দিব মাংস পুরোপুরি সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। অন্যদিকে 1 কাপ পরিমাণ চালের গুঁড়ায় নর্মাল পানি দিয়ে গুলে নিয়েছি। ঠিক এইভাবে গুলে নিতে হবে, অনেক বেশি পাতলা করে। তো প্রায় 15 থেকে 20 মিনিট পর আমি ঢাকনা খুলে দেখতে পাচ্ছি মাংস সিদ্ধ হয়ে গেছে আর বেশ সুন্দরভাবে রান্নাটি হয়ে গেছে। এই পর্যায়ে চুলার আঁচ লো করে দিয়ে একটা চামচ দিয়ে আস্তে আস্তে নাড়তে হবে আর খুবই আস্তে আস্তে চালের গুঁড়া যে পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম সেটা ঢেলে দিতে হবে। একবারে ঢেলে দিবেন না, তাহলে কিন্তু দানা লেগে যেতে পারে। আস্তে আস্তে ঢালতে হবে আর চামচ দিয়ে নাড়তে হবে, অবশ্যই কন্টিনিউয়াস নেড়ে যেতে হবে। এটা হচ্ছে এই রান্নার ট্রিক্স। আর হচ্ছে এই রান্না করার সময় চালের গুঁড়া কিন্তু নর্মাল পানি দিয়ে গুলে নিতে হবে। তো খুব সময় নিয়ে আস্তে আস্তে আমি কাজটি করছি আর চুলার আঁচ কিন্তু লো করে দিয়েছি। তো দেখুন দর্শক, ঘন হয়ে এসেছে, আঠালো আঠালো একটা ভাব চলে এসেছে। এই পর্যায়ে দিব ফোড়ন। আমি এখানে সরিষার তেলে 5 ফোড়ন পেঁয়াজ আর হচ্ছে রসুন কুচি দিয়ে বাগার দিয়ে নিচ্ছি। পিঠালি রান্নার একটি বিশেষ পার্ট হচ্ছে এই বাগার দেওয়া, অবশ্যই কিন্তু বাগার দিতে হবে। তো পেঁয়াজগুলো যখন বাদামি কালার হয়ে যাবে ঠিক সেই পর্যায়ে চুলার আঁচ একদম লো করে দিয়ে আস্তে আস্তে তরকারির উপর ঢেলে দিতে হবে এই বাগারটি। দেখুন কি সুন্দর লাগছে দেখতে আর খুবই দারুণ একটা স্মেল বের হয়েছে। দর্শক, আমি আপনাদেরকে বোঝাতে পারছি না, যারা রান্না করবেন তারা অবশ্যই এই ঘ্রাণটি পাবেন। আর এটি দিয়ে কিন্তু এক প্লেট ভাত খুব ভালোভাবে খেয়ে ফেলা যায়। আর এই পিঠালি কিন্তু অবশ্যই ভাত দিয়ে খেতে হয়, এমনকি অনেকে এটা এমনি এমনিও খেতে পছন্দ করেন। তো কি সুন্দরভাবে হয়ে গেল আমার মজাদার ঐতিহ্যবাহী একটি recipe. আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কেমন হলো কমেন্ট করে জানাবেন। এই শীতে যে কোনো বড় আয়োজনে বা পিকনিকে আপনারা কিন্তু পিঠালিটা অবশ্যই রাখতে পারেন। তো দর্শক, আমার আজকের রান্নাটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।